মুম্বাই এইমস থেকে ডাক্তারি পড়ার ছাড়পত্র আর হাইকোর্টের বিচারপতির নির্দেশের পর মালদা মেডিকেল কলেজে ভেরিফিকেশনে হাজির বৈষ্ণবনগরের বিশেষ চাহিদা সম্পন্ন প্রশান্ত মণ্ডল। তবে সমস্ত নথি যথাযথ না হওয়ায় আবারও ভেরিফিকেশনে হাজির হতে হবে তাকে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পড়েই ডাক্তার হতে চায় প্রশান্ত। পোলিও রোগে হাতের আঙুল অসম্পূর্ণ, 3.5 আঙ্গুলে দিয়েছিলেন নিট পরীক্ষা। দেশব্যাপী পরীক্ষায় সফল হন মালদার বৈষ্ণবনগরের চরসুজাপুরের প্রশান্ত। কিন্তু কলকাতায় এসএসকেএম হাসপাতাল জানিয়েছিল, হাতে স্বাভাবিক ছুরি কাঁচি ধরার ক্ষমতা না থাকায় ডাক্তারি পড়ার উপযুক্ত নয় প্রশান্ত। এরপর আদালতের দ্বারস্থ হয় এবং মুম্বাই এইমস থেকে নিজের সপক্ষে ডাক্তারি পড়ার ছাড়পত্র পায় প্রশান্ত। নিট পরীক্ষায় তার অল ইন্ডিয়া র্যাঙ্ক 1,61,404 আর বিশেষ চাহিদা সম্পন্নদের মধ্যে 3627। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু বিশেষ সংরক্ষণের সুযোগ দিয়ে প্রশান্তকে ডাক্তারি পড়ার ভেরিফিকেশনের নির্দেশ দেন। ওই নির্দেশের ভিত্তিতে শুক্রবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভেরিফিকেশনের জন্য আসে প্রশান্ত। সরকারি আধিকারিকরা তার বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেন। তার সিংহভাগ নথি গৃহীত হয়েছে, তবে SC certificate up to date না থাকায় তা গ্রহণ করেনি ভেরিফিকেশন বোর্ড। এরপর মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ যোগাযোগ করে স্বাস্থ্য ভবনে। এরপর প্রশান্তকে জানানো হয়, তার এসসি সার্টিফিকেট রেনুয়াল এবং উপযুক্ত কর্তৃপক্ষের সই থাকা বাধ্যতামূলক। সংশোধিত ওই নথিসহ আগামী ভেরিফিকেশনের দিন আবারও হাজির হতে হবে প্রশান্তকে। তবে শারীরিক বিশেষ চাহিদা সম্পন্ন প্রশান্ত মুম্বাই এইমসের ছাড়পত্র আর হাইকোর্টের বিচারপতি নির্দেশ পাওয়ার পর ডাক্তার হওয়ার ব্যাপারে অত্যন্ত আশাবাদী। মালদা মেডিকেল কলেজ হাসপাতালেই ভর্তি হতে চায় প্রশান্ত। শুক্রবার তার জামাইবাবুকে সঙ্গে নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আসে বিশেষ প্রতিভাধর প্রশান্ত। তার সঙ্গে আলাদা করে কথা বলেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়। তাকে সব ধরনের সহযোগিতারও আশ্বাস দেওয়া হয়।
মানে আমার হাতের শুধু প্রবলেম আছে, আর এমনি কিছু কোনো কিছু নাই। মানে তাও আমি সব কাজ করতে পারি।
যেমন?
মানে সবই কাজ, সাইকেল চালানো, এমনি কাঁচি টাচি সবই ধরতে পারি।
তো কি বলেছিল?
কে?
এসএসকেএম থেকে কি বলেছিল?
এসএসকেএম বলছিল তুমি কোনো কাজ পারবা না। আমি বললাম যে পারবো, তাও ওরা বলছে যে না, তুমি পারবা না। তারপর আমি তিন চারবার গেছিলাম, তাও বলছে তুমি পারবা না। বলছে তোমাকে বলছে তুমি যতই বড় প্রধানমন্ত্রী নিয়ে আসো, তাও তোমাকে করে দেবো না, এভাবে বলেছে।
তারপরে কি করলে?
হুম।
তারপরে কি করলে?
তারপরে আমাকে বলে তুমি চলে যাও বাড়ি, তোমার হবে না।
কি করলে তারপরে তুমি?
তারপর আমি তারপর তোমার আদালতে গেলাম, হাইকোর্ট করলাম। হাইকোর্ট করার পর এবার আমাকে মুম্বাই ট্রান্সফার করলো, মুম্বাই এইমসে। ওখানে গেলাম, ওখান থেকে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসলাম। একটা সার্টিফিকেট নিয়ে এসে আবার <clears throat> মানে ওটা কভারের মধ্যে ভরা ছিল প্যাকেটের, তো ওখানে এরা জজ সাহেব খুললো, জজ সাহেব মানে উকিলটা খুলেছিল মনে হয়। তো যাই হোক।
রিপোর্টে কি বলা হয়েছে?
রিপোর্টে বললাম সাকসেস হয়।
তাহলে এখন ডাক্তারি পড়তে অসুবিধা নেই?
না।
বোম্বাই।
বোম্বাইয়ে গিয়ে ও সব কিছু ঠিকঠাক, ওরা চেক আপ টেক আপ সব কিছু করলো, ওখানে সব কিছু ঠিক হয়েছে, ঠিক হয়েছে, সব কিছু পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে ওখান থেকে।
এবার কি বললো? সব ঠিক?
ওরা বলছে যে ডাক্তারি করতে পারবে তো তুমি, সব কিছু করতে পারবে, সব ঠিক আছে।
না, কি ইচ্ছা আপনার?
আমার ইচ্ছা, আমার ছেলেকে যেহেতু আমি কষ্ট করে লেখাপড়া করেছি, ডাক্তারি করার জন্য লেখাপড়া করেছি, আমি ডাক্তারি করাবো আমার ছেলেকে।
ঠিক আছে। আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম বনমালী মণ্ডল।
আপনার ছেলের নাম?
ছেলের নাম প্রশান্ত মণ্ডল, ডাক নাম দেবু।
ঠিক।
সার্টিফিকেটে একটা অসুবিধা হয়েছে, টেকনিক্যাল ফল্ট হয়েছে। সেই ফল্টটা হওয়ার জন্য, সেইটার অসুবিধা থাকার জন্যে ওই ব্যাকওয়ার্ড ক্লাসের অফিসাররা সেটিকে মঞ্জুর করেননি। যেহেতু তারা মঞ্জুর করেননি, আমরা আজকে ওটা ভেরিফাই করতে পারলাম না। ওটা কারেকশন করে দেওয়ার পর আমরা বিষয়টা করা যাবে।
এমনি কি বলছে, মালদায় ভর্তি হতে চায় মালদা মেডিকেল কলেজে?
সে ব্যাপারে আলোচনা হয়নি আমার। ভেরিফিকেশন স্টেজে আছে তো এখন, এরপরে কাউন্সিলিং স্টেজ থাকবে।
তো ছেলে